সোনালি খাবো।
সোনালি গাছ দেখা যায়। বাবা বউরে দেখানো গেছিলেন, যে আসার সময় মাছ নিয়েছেন, তিনটা সোনালি কাপে মাছ।
বউরেও দিয়েছে,
বউরেও মাছ টাছ ফল টল সব কিছু কিনে দিয়েছে।
বউরে দিয়েছ, আর হৌরি রে
কারণ বউ তো এই যে বউর তো স্কুল খোলা, বউ আসতে পারে নাই, সাত দিলে পরে আর আসে নাই বাড়িতে। যে বাবা সব কিছু দিয়েছে, যে ফল টল দিয়েছে,
মাছ কিনে দিয়েছ, আম দিয়েছ, বাড়ির থেকে কাঁঠাল নিছ, লাউ নিছ,
বাড়ির গাছের পাকা কাঁঠাল। বৌদি অনেকদিন ধরেই বলতেছে বাড়ির একটা কাঁঠাল খাইতে, তা যখন পাকছে দিয়ে এলাম। আর আসার সময় যে মাছগুলো বাজার থেকে নিয়ে আসে, আমাদের গ্রামের বাজারে কিন্তু পাওয়া যায় না।
তো দিদিমারও দিয়েছ, তো দিদিমারও দিয়েছ, আম দিয়েছ, মাছ দিয়েছ,
বাবার শাশুড়িরও দিয়েছে, বাবার শাশুড়িরও ফল টল কিনে দিয়েছে, অসুস্থ আমার দিদিমা, এই যে মার মা।
ফল মান্দাই বাসা।
আর আমাদের বাড়িতে একজন অতিথি আছে, অতিথি বলতে পিসি, দেখাই পিসিরে। এই যে আমার পিসি, পিসি বিয়াতে এসে। এই যে বাবা আম নিয়ে আসে,
বেশি কিনেছিল। হ্যাঁ, এই যে আমি কয়বার গেছিলাম, আখিরে লয়ে যাইতাম, লাখিরে লয়ে যাইতাম, যারা দিত যাচ্ছে সেই বেলাটা তাই দশটা তালা তো সেটা হয়েছে আগেরই আমরা
বলে সুবলে কি তারা দোকানদার
আম একবারে গরমে যে মজা গেছে।
এই সময় আঁকতে আসা যাওয়া না হয়েছে। জামিনি রেখে জামিনি কথা আমার।
জামাই কালার দেখা যায়, আবার তো শব্দ শোনা যায়।
আয়ুক এরকম তার দই জানি।
তেল নাই, তেল না,
তেলে সব দিতে।
ডিম হইলে ভালো হয়েছে, ডিমের বড়া খাওয়া যায়। পিসির আম দিয়াই। পিসি নাও আম খাও।
এইটা কোনটা চলে?
এটাই জানো সাবধান লাগবো, পাওয়ার ব্যাংক
এইটা আম কিটা মা খাইতে লো।
আমটি বেশি মজা, মজা গেছে খা।
টুকরা টুকরা করতাম।
খাও তুমি যেমন খাও, আমি এখন খাইতাম না তো।
তো বাপে
তুমি খাও।
বাবা খাইবো না, তুমি খাও।
খাই দুটা রাখে রাখে।
ও তো গরমের মাঝে লাকড়ি ছিঁড়া লাগছে, কি গরম আজকে, বাতাস না, আজকে অনেক রোদ উঠছে। বাবা এই পাশে রোদ দেখে অনেকটি কেয়ার দিছে রোদে, কোনো বাতাস নেই, অনেক রোদ।
মা বাবার দড়ি।
রুই মাছের মাথা না সোনালি কাপড়, এই যে এখানে মাছের মাথা ভাজি হইতেছে, এই পাশে আলু দিয়ে মাছের মাথা দিয়ে রান্না হবে।
এই হলো আলু আর মুড়া দিয়া তরকারি, আর এখানে আছে সাথে এই যে মাছ ভাজি, মাছের মাথা ভাজি। যখন আমরা খাওয়া দাওয়া শুরু করলাম, এই বাবা এখানে
আর মাছের তরকারি।
সোনালি কাকু,
হ্যাঁ।
এই মাছটা কিন্তু স্বাদ।